BJp যদি আসে, যদি আপনারা আনেন, বাবরের নাম লিখতে দেব না। শুধু বাবর নয়, আকবরের নাম লেখা হবে না, হুমায়ুনের নাম লেখা হবে না, শাহজাহানের নাম লেখা হবে না, ঔরঙ্গজেবের নাম লেখা হবে না, আর বাবরের নাম নিশান মুছে দেওয়া হবে। ঠিক করতে হবে, বাবরকে চান না শিবাজি মহারাজকে চান? বাবরকে চান না স্বামী বিবেকানন্দকে চান? বাবরকে না চান না মহাপ্রভু শ্রী চৈতন্য দেবকে চান? বাবরকে চান না স্বামী প্রণবানন্দকে চান? ঠিক করতে হবে। খগেন মুর্মুর রক্ত দেখেছেন তো? বদলা চান তো? বদলা তখনই হবে, বদল যদি হয়। 21-এর ভোটের পরে আমার যুবদেরকে, যারা জয় শ্রীরাম বলে পতাকা টাঙিয়েছিল, বুথে বসেছিল, কিভাবে মেরেছে, একটার পর একটা জায়গায় দোকান ভেঙেছে, অত্যাচার করেনি? হ্যাঁ কি না বলুন, ভুলে গেছেন? 5 বছরে ভুলে গেছেন? জরিমানা দেননি, দল বদলাননি, অনেকে বাধ্য হয়ে করেছেন না? সুদে আসলে তুলবেন না? সুদে আসলে তুলবেন তো? ওটা অ্যাক্সিডেন্ট ছিল, ভাববেন এর ভোটের পরে কি হবে, BJp আসবে, কিছু করতে পারবে না। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, কিচ্ছু করতে পারবে না। আপনি আমার উপর ভরসা রাখুন, SIR এর পরে কোনো গ্যাপ নেই, চুরি করতে দেব না। আপনারা বলবেন গুনে ঠিক মতো আনবেন তো, ভোট তো দি যায় কোথায়?